ফজরের নামাজ পড়তে গিয়ে রেফি জামাত শুরু হয়ে গিয়েছে আমিও গিয়ে দাঁড়িয়ে পড়লাম প্রশ্ন হলো যে বাদ পড়লো সেটা কি ফরজ নামাজের পরে নাকি না পড়লেও চলবে ফজরের যে এই হলো সারা জীবনের সমস্ত সোনাত নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নত নামাজের যে জগৎ এই জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্নাথ হলো ফজরের নামাজের আগের ফরজের আগের যে দুই রাখা সুন্নত আছে এই জন্য নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন লা তাদা আবুমা ওয়ানাও তার আদত কোন সেল তোমার যদি বাহন ছুটে যায় যাক তবুও এই দুরাকাত নামাজ ছাড়বা না সফরে সাধারণত সুন্নত নামাজ এটা পড়া আমরা নিজেদের আবাসন স্থলে থাকলে যেরকম গুরুত্বপূর্ণ সেই গুরুত্ব সফরে থাকে না অনেক ইয়ং বলেছেন যে সফরের সুন্নত আমাদের অপশনই নেই তো সেই সফরে পর্যন্ত অন্য কোন সন্ন্যত নামাজ না পড়লেও ফজরের আগে দু টাকা পড়াটাই হলো কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত সেজন্য ফজরের আগে দুটাকা টাকা খুব গুরুত্বের সাথে আদায় করতে হবে করা উচিত এখন প্রশ্ন হলো জামাত শুরু হয়ে গেছে আমি ফজর সন্ন্যত পড়তে পারি নাই মিস হয়ে গেল আমি কি করব এর উত্তর পরে আমি সন্ন্যতটা পড়ে দেব সেই পরের ব্যাখ্যাটা কি আমি কি ফজরের ফরজ নামাজের পরপর সালাম ফেরানোর পর সাথে নামাজ শেষ করে তারপরে পড়বো নাকি আরও দেরি করে পড়বো আবার প্রশ্ন লিখেছেন না পড়লে চলবে কিনা না পড়লে চলবে বলতে ফরজ আদায় হয়ে যাবে কিন্তু নিশ্চয়ই আপনি গুণাগার হলেন ক্ষতিগ্রস্ত হলেন কারণ আপনি একটু গুরুত্বপূর্ণ আসুন না ত্যাগ করেছেন সেই জন্য এটা করা উচিত না আবি কেমস একবার জবর বা আগের সুন্ন পড়তে পারেন নাই মেহমান বা অন্য কোনো ব্যস্ততার কারণে তিনি একবার গুণ ঘটেছে মাত্র সেটা পরে করে দিয়েছেন তো আমাদের কালে বদলে এরকম হতে পারে নিয়মিত হওয়া উচিত না এবং অ্যারিস থেকে এটাও বোঝা যায় যে কোনো কারণে আগের সঙ্গে প্রয়োজন নেই সেটা পরে পড়ার সুযোগ আছে এবং পড়া উচিত এখন কখন পড়বে এর উত্তর হলো যে ফজরের সালাম ফেরানোর পরে না পড়ে সূর্য উদিত হওয়ার পরের বিশ মিনিট পর এর সাথে নামাজ রক্ত যখন হয় তখন থেকে নিয়ে আপনি যখন খুশি যেভাবে রাগ করছেন তো আপনি পড়বেন এটাই হলো উত্তম ওই সময় পর্যন্ত অপেক্ষা করে পড়তে পারলে আর যদি মনে হয় যে না তো পড়া হবে না

আর পড়ার কোন অব না থাকে আপনার ব্যবসা এই সম্ভাবনা না থাকে আহ আহ সদস্যতার পর কোন অনেক আমাদের মতে সেটা আদায় হয়ে যাবে কিন্তু উত্তম ভাবে আপনি ওই সূর্য পর পর্যন্ত অপেক্ষা করেন তারপরে পড়াটা